নমস্কার বন্ধুরা, সহেলির রান্নাবান্নায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি মাটনের একটা রেসিপি নিয়ে। তো মাটনটা আমি কিভাবে রান্না করছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি দেড় কিলো মাটন নিয়েছি। মাটনটাকে প্রথমে লবণ আর হলুদ আর একটু তেল দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। তো দেখুন, এখানে আমি প্রায় দু চামচ লবণ দিয়েছি আর দু চামচ হলুদ দিয়ে দিচ্ছি, প্রায় চার চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মাংসটা মাখিয়ে নেব। মাংসটাকে প্রথমে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে যেভাবে নেব, দেখুন আমি দেখি দেখাচ্ছি আপনাদেরকে, হাত দিয়ে এইভাবে মাখালে পুরো মাংসর গায়ে লবণ হলুদ সবটাই খুব ভালোভাবে মাখানো যাবে। আর এইভাবে মাখিয়ে প্রায় এক থেকে দেড় ঘন্টা আমি রেখে দেব। আপনার হাতে যদি সময় না থাকে আপনারা আধ ঘন্টা রাখতে পারেন বা তিরিশ মিনিট রাখতে পারেন। আমি এটা প্রায় দেড় ঘন্টা রেখে দিচ্ছি। মাটনটা মাখানো হয়ে গেছে। এবার একটু বড় বড় করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলোকে খুব লাল করে আমি ভেজে তুলে নেব। এবার কড়ায় প্রায় দেড়শো গ্রাম মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ চামচ মতো গোটা জিরে, একটু গোটা গরম মশলা, একটু তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে আমার তিনশো গ্রাম মতো পেঁয়াজ আছে। পেঁয়াজটাকে আমি খুব লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ পরিমাণ চিনি আর এক চামচ লবণ। তাতে পেঁয়াজটা, চিনিটা দেওয়ার জন্য পেঁয়াজের কালারটা খুব সুন্দর আসবে আর তরকারির কালারটাও খুব সুন্দর হয়। পেঁয়াজটা দেখুন খুব সুন্দর কিন্তু লাল হয়ে গেছে। আর এ সময় কিন্তু আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। আমি সবটাই একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। এবারে এই সময় দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচ মতো হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরি এক চামচ লবণ। যেহেতু লবণটা আগে অনেকটাই দেওয়া ছিল তাই এখানে আমি এক চামচ মতো লবণই দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখেছেন পেঁয়াজটা কিন্তু একদম গলে গেছে। এবারে আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
তো এবারে একটু সময় লাগবে। মাংসটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি কষিয়ে নিচ্ছি। আর যত বেশি কষানো হবে পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দর একদম গলেও যাবে। তো দেখতে পাচ্ছেন মাংসটা আমার বেশ মোটামুটি ভালোভাবে খুব কষানো হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো কষানোটা দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ খুব সুন্দর হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এই আলুটা দেওয়ার পরে আবারও মিনিট পাঁচেক আমি একটু কষিয়ে নেব। তো আলু আর মাংস আমার মোটামুটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি ঢেলে দেব জল। তবে এই জলটা আমি একটু উষম গরম করে রেখেছিলাম, সেই গরম জলটাই আমি ঢেলে দিচ্ছি। আর যেহেতু ঝোলটা আমি কড়াতেই ফোটাবো সেহেতু জলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। যদি এই পর্যায়ে আপনারা কুকারে দিয়ে দিতে চান তাহলে কিন্তু জলটা কম দিলেও হতো, কিন্তু আমি যেহেতু এটা কড়াতেই করব একটু জলটা বেশি দিয়েছি। তো প্রায় আমি পাঁচ গ্লাস মতো জল দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু ফুটছে, আলুও মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে, তবে আরও একটু সময় লাগবে। আর যেহেতু এটা আমি কড়াতে করছি আমার কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগে গেছে। তো দেখতে পাচ্ছেন মাংসটা মোটামুটি প্রায় হয়েই এসেছে। এ আর এই সময় আমি একটু নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো আর প্রায় দু চামচ মতো ঘি। আপনারা চাইলে এখানে কাসুরি মেথিটাও দিয়ে দিতে পারেন গরম মশলার পরিবর্তে। এই গরম মশলা আর ঘি দেওয়ার পর আমি মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে আমি নামিয়ে নিয়েছি আর সার্ভ করে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে একটু লাইক করবেন, একটু কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর পারলে একটু শেয়ার করবেন, আর যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই ধরনের আরও রেসিপি পাওয়ার জন্য আমার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যে রেসিপিগুলো ছাড়বো সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো পারলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবারও একটা নতুন কোনো ভিডিও নিয়ে। আর মাটনের সাধারণত আমি ঝোল অনেকবার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজকের কারির রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে।